পরীক্ষা শেষের উনসত্তর দিনের মাথায় প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফল। পাশের হার নব্বই শতাংশ। উচ্চ মাধ্যমিকে রাজ্যে প্রথম আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হায়ার স্কুলের অভীক দাস, তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই। এর আগে মাধ্যমিকে রাজ্যে চতুর্থ হয়েছিলেন তিনি। মহাকাশের রহস্য নিয়ে অভীকের আলাদা একটি আগ্রহ রয়েছে, তাই অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে বিজ্ঞানী হওয়ার ইচ্ছে রয়েছে অভীকের। অত্যন্ত আনন্দিত ও গর্বিত অভীকের বাবা মা, শিক্ষক, আত্মীয় পরিজন ও প্রতিবেশীরা।
অবশ্যই খুব ভালো লাগছে এবং পরীক্ষা যে ভালো হয়েছিল তার জন্য রেজাল্টটাও ভালো হলো, তার জন্য সম্পূর্ণ যে স্যাটিসফ্যাকশন আছে সেই স্যাটিসফ্যাকশন আমার হচ্ছে। আশা ছিল পরীক্ষা ভালো হয়েছিল, এটা আশা করেছিলাম যে প্রথম দশের মধ্যে বা প্রথম পাঁচের মধ্যেই থাকবো, তবে একেবারে প্রথম হয়ে যাব সেটা তো আশা করিনি। তো সেটা যে সত্যিই সম্ভব হয়েছে, প্রথম একেবারে প্রথম পজিশন আমি নিতে পেরেছি, তার জন্য আমার খুবই আনন্দ হচ্ছে। নিয়মিত মানে নিয়মিত আমি পড়াশোনা করতাম, নির্দিষ্ট একদম সময় বেঁধে ঘড়ি ধরে পড়াশোনা করিনি, কিন্তু যখনই মন চেয়েছে প্রায় সারাদিনই মোটামুটি পড়াশোনা করেছি এবং পড়াশোনাটাই দেখতে গেলে আমার হ্যাবিট ছিল। তো মোটামুটি দিনে আট থেকে দশ ঘন্টা পড়াশোনা তো হয়েই যেত। আর গৃহশিক্ষক আমার ছটা সাবজেক্ট ছিল হায়ার সেকেন্ডারিতে, physics, chemistry, math, biology, English এবং bengali.
মা আসো, আসো আসো।
তো ছটা সাবজেক্টেরই একজন করে গৃহশিক্ষক ছিলেন। আমার ভবিষ্যতে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
হ্যাঁ, আমাদের আশা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, তো একদম প্রথম হয়ে যাবে সেটা তো ভাবা যায় না, কারণ এটা অনেক লাকের ব্যাপার থাকে। তো ঠিক আছে, হলো, খুব ভালো লাগছে এখন।
কেমন লাগছে বলুন?
দুর্দান্ত অনুভূতি, দারুণ অনুভূতি, গর্বের অনুভূতি। আলিপুরদুয়ার জেলা তথা ম্যাকউইলিয়াম স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভীক দাস। ও সবসময় ভালো ছেলে, মাধ্যমিকেও ফোর্থ হয়েছিল। কোনো এক একটা দুটো সাবজেক্টের এক দুই নাম্বারের জন্য হয়তো প্রথম এক দুয়ে থাকতে পারেনি। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম, এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক, ম্যানেজিং কমিটি, আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, শহরবাসী প্রত্যেকে দারুণ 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 খুশি।
Abhik Das genius student of our school. ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো।
অপরদিকে মেধা তালিকায় দ্বিতীয় স্থান দখল করে নিলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র উত্তর চব্বিশ পরগনার বারাসাতের সৌম্যদীপ সাহা। চারশো পঁচানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় হয়েছেন তিনি। মাধ্যমিকে মেধা তালিকায় নাম ছিল কুড়ি নম্বরে, উচ্চ মাধ্যমিকে একেবারে তাক লাগানো ফল করে দেখালো সৌম্যদীপ। গণিত সৌম্যদীপের প্রিয় বিষয়, তাই ভবিষ্যতেও গণিত চর্চাতেই থাকতে চান। সেই মতো স্ট্যাটিস্টিক নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে তার। তার এই ফলাফলে স্কুলের প্রত্যেকেই খুব খুশি। তাকে ঘিরে প্রত্যাশা ছিল স্কুলের। বাবা মাও খুব খুশি, গর্বিত ছেলের সাফল্যে। অসাধারণ আবৃত্তিও করে সৌম্যদীপ।
আশা করেছিলাম হয়তো এক থেকে দশের মধ্যে থাকবো, দ্বিতীয় হয়ে যাব এটা আশা করিনি। দ্বিতীয় হয়েছি, আমি খুবই উচ্ছ্বসিত, আপ্লুত।
ভবিষ্যতে আমি স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটাকে বেছে নিয়েছি ভবিষ্যতে এগোনোর জন্য। আমি সময় বেঁধে পড়াশুনো করিনি, যতটা প্রয়োজন হয়েছে ততটা পড়াশুনো করেছি। পড়াশোনার পাশাপাশি আমি আবৃত্তি চর্চা করতাম, তা বাদ দিয়ে আমি সুইমিং শিখেছি, ছোটোবেলায় আঁকাও শিখেছিলাম, আঁকাতে অতটা এগোতে পারিনি আমি। তা বাদ দিয়ে আবৃত্তি আমার ভালোবাসার বিষয়। তা বাদ দিয়ে পড়াশোনার মাঝে তো গল্পের বই, ড্যান ব্রাউনের আমি ফ্যান, আমি আগেই বললাম। সে ভাগ্যে লেখা এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে থাক, দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লোভিবে কি বিশাল প্রাণ, পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, সূচি করি মন, সরহাত সবাকার, এসো হে পতিত করো অপনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।
ওর স্কুলের স্যাররা, তারপর আমরাও ছিলাম ওর পাশে সব সময়। তারপর ও নিজে, ওকে নিজেকে না, ওকে আমাদের বলে দিতে হয়নি, ও ভালোবেসে পড়াশোনাটা করেছে। ছোটোবেলা থেকেই ও যেটুক যেটুক মানে যতটুক পড়াশুনো করতো মন দিয়ে করতো, ওকে জোর করে আমাকে কোনোদিন কিছু করাতে হয়।
বইয়ে মুখ গুজে পড়াশোনা করার বিষয়ে একেবারেই বিশ্বাস রাখে না উচ্চ মাধ্যমিকের তৃতীয় অভিষেক গুপ্ত। মালদার কৃষ্ণপল্লীর বাসিন্দা অভিষেক রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের বিজ্ঞান শাখার ছাত্র। মাধ্যমিকে অভিষেক চতুর্থ স্থান অর্জন করেছিল। পড়াশোনার সঙ্গে খেলাধুলাতেও আগ্রহী অভিষেক, ইঞ্জিনিয়ার হতে চায় সে।
অবশ্যই খুব ভালোই লাগছে, খুবই আনন্দ লাগছে এখন। আমি নিয়ম মেনে পড়াশোনা করতাম না, যতক্ষণ ভালো লাগতো নিজের ইন্টারেস্টে পড়াশোনা করতাম, তাও আট ন ঘন্টা পড়াশোনা করতাম দিনে। হ্যাঁ, মাধ্যমিকে আমি চতুর্থ হয়েছিলাম। আমি চারশো চুরানব্বই নাম্বার পেয়েছি। আমি আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, আমার টিউশন টিচার সবার কাছেই আমি কৃতজ্ঞ, আর তাদেরকে আমি আমার আন্তরিক। হ্যাঁ, কি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আশানুরূপই হয়েছিল, তো কিছুটা তো আশা ছিল যে ভালো ফল করব।
কত ঘন্টা?
আমার প্রাইভেট টিচার পাঁচ ছজন ছিলেন।
পড়াশোনার ফাঁকে বিভিন্ন বই, গল্পের বই পড়া বা বিভিন্ন এডুকেশনের এডুকেশনাল ভিডিও দেখা, এগুলো আমি পছন্দ করতাম। আমি ফিউচারে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে এগোতে চাই। খেলাধুলা তো গত দু বছরে কমে গেছিলো পড়াশোনার চাপের জন্য, তার আগে খেলাধুলা করতাম কিছুটা।
স্বাভাবিকভাবেই খুবই ভালো লাগছে। হ্যাঁ, ও ভালো রেজাল্ট করবে এটা বরাবরই আশা করে এসেছি এবং ও যেরকম পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে এসে যা বলে মোটামুটি সেরকমই পাই। আশা ছিল। ওর পড়াশোনা এমনি ঘন্টা ধরে না, যখন খুশি হতো তখনই ও পড়তে বসতো, ভালো লাগতো না ছেড়ে দিত, গল্পের বই পড়তো, অন্য কিছু করতো, ওরকম র্যান্ডাম ওর কিছু ছিল না।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.